সে দেখতে যেমনই হোক তার মনটা ভালো হবে, সারা জীবন আমার সাথে সংসার করবে, আমাকে ভালোবাসবে, সুন্দর মনের একজন মানুষ চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম ফুলি ইসলাম।
ফুলি ইসলাম, অনেক সুন্দর একটা নাম ফুলি ইস- আপু আপনার দেশের বাড়ি কোথায়?
আমার জেলা হচ্ছে কুড়িগ্রাম আর থানা হচ্ছে কুড়িগ্রাম কোতোয়ালি থানা।
কোতোয়ালি থানা। আপ- আপনার বয়স কত?
আমার বয়স তেইশ বছর।
তেইশ বছর। লেখাপড়া কতটুকু করেছেন?
Inter second year.
Inter second year. আপনি কি এখনো এই সিঙ্গেল আছে না আসলে বিয়ে শাদী হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই?
জি।
আচ্ছা, আহ, কেন বিয়ে শাদী হয়নি? আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা আছে, ছোট ভাই, ছোট বোন আর আমি।
আপনার বাবা?
আসলে আমার বাবা নাই, আমার বাবা ব্লাড ক্যান্সারে মারা গেছে আট মাস আগে।
আট মাস আগে ব্লাড ক্যান্সারে মারা গেছে। তো এখন পর্যন্ত আপনি আপনি লেখাপড়া অফ আছে না রানিং চলতেছে?
লেখাপড়া বাদ দিছি আরো দুই বছর আগে, কারণ পড়ালেখার খরচ চালানোর মতো সামর্থ্য আমাদের নাই, জি।
এই জন্য অফ আছে, তাই না? আচ্ছা ফুলি আপু, আপনার বয়স বয়স কত বলছিলেন?
এই
তেইশ বছর বয়স। এখন আপনি সিঙ্গেল আছেন। মাশাআল্লাহ, আপনি তো দেখতে সুন্দর, যে গ্রামীণ থেকে আহ, বিয়ে সম্বন্ধ আসে না,
আসলে চেহারা সুন্দর দিয়ে তো কোনো কিছু হয় না। আমরা তো গরিব, আমাদের বিয়ে করবে কে? আর বিয়ে করলে আমাদের এলাকায় অনেক যৌতুক দেওয়া লাগে, নিম্ন পঞ্চাশ হাজার এক লাখ টাকা যৌতুক দেওয়া লাগে, আর এই টাকা দেওয়ার মতো সামর্থ্য আমাদের নাই।
এই জন্য আহ, বিয়ে শাদী হচ্ছে না, তাই না?
জি।
মূলত যৌতুকের কারণে।
জি।
আচ্ছা, সবার ফ্যামিলিতে আপনি বড়?
হ্যাঁ।
আপনি বড়। তো আপনার ভাই কি করে, ছোট ভাই?
আমার আমার ছোট ভাই গাড়ির গ্যারেজে কাজ শিখে, আর আমার মা এখন বর্তমানে মানুষের বাসায় কাজ করে।
ও আচ্ছা আচ্ছা, টুকটাক ভাবে সংসার টানা হেঁচড়া করে চলতেছে।
হ্যাঁ।
তো আসলে আমাদের এই ক্যাম- ক্যামেরার সামনে কি কোন হেল্পের জন্য এসেছেন নাকি বিয়ে বসার জন্য এসেছেন?
আমি এখানে বিয়ের জন্য আসছি, আমি কোনো হেল্পের জন্য আসি নাই।
বিয়ের জন্য এসেছেন। তা আসলে কেমন ছেলে চাচ্ছেন, তা দেখতে কেমন হবে, বয়স কেমন হবে? সুন্দর মনের মানুষ চাচ্ছেন না?
জি।
আচ্ছা, সুন্দর মনের মানুষ কিভাবে বুঝবেন? মাথা চুল তো সবারই কালো, কিভাবে বুঝবেন
আসলে এই সুন্দর মনের মানুষ, মানুষের সাথে কথা বললেই তো বোঝা যায় যে তার মনটা কেমন।
কেমন না?
জি।
আচ্ছা, কোনো ভাই বয়স কোনো ব্যাপার না।
বয়স কোনো ব্যাপার না, যে কোনো বয়সের হইলেই হবে, কারণ বয়স সারা জীবন মানুষের থাকে না। এখন আমি যৌবনকাল আছে আমার, আমিও বুড়া হমু, সারা জীবন তো আর যুবতী থাকবো না। তো বয়স কোনো বিষয় না। আমি ভালো মনের একজন মানুষ চাই, ভালো একজন মানুষ চাই যে আমাকে নিয়ে সারা জীবন সংসার করবে।
আচ্ছা বুঝতে পারছি। এখন কোনো ভাই যদি চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর বয়স তা দেওয়া মারা গেছে বা চলে গেছে, ইভেন কি তার বাচ্চা কাচ্চাও থাকতে পারে, তখন?
বাচ্চা কাচ্চা কোনো প্রবলেম নাই, বাচ্চা কাচ্চা আমি খুব ভালোবাসি। আর শুনেন, কার কপালে কি আছে এটা তো বলা যায় না, আল্লাহ কপালে যা লিখে রাখছে তাই হবে। এখন বউ থাকলেও সমস্যা নাই, আর আমি ভালো মনের একজন মানুষ চাই, তাদের কাছে আমার চাওয়া পাওয়া কিছুই নাই, শুধু আমাকে ভালোবাসলেই হবে, আমার সাথে সারা জীবন থাকলেই হবে।
বুঝতে পারছি ফুলি আপু, আপনি শুধু চাচ্ছেন ভালো একটা মনের মানুষ যে সবসময় আপনার পাশে থাকবে, আপনার খেয়াল রাখবে এবং আপনাকে টেক কেয়ার করবে, তাই না?
জি।
শুধু আপনি ভালোবাসার কাঙাল।
জি।
আচ্ছা, তো ফুলি আপু, আপনার এই দুঃখে কষ্টের কথা শুনে কোনো ভাই যদি যোগাযোগ করতে চায় বা আপনার সাথে কথা বলতে চায়, কিভাবে করবে?
আসলে আমার সাথে কথা বলতে চাইলে আপনাদের সাথে কথা বললেই হবে, আমার আমার তো পার্সোনাল কোনো ফোন নেই।
সুপ্রিয় দর্শক, আসলে ফুলি আপু সুন্দর একটা কথা বলছে, কারণ আর্থিক অবস্থা একেবারেই খারাপ, বাবা নেই, তো যে আমাদের বাবা নামে যে বট গাছটা সেটাই নেই, তো অনেক টানা হেঁচড়া করে তাদের দিনকাল চলছে, চলে যাচ্ছে। তো কেউ যদি ফুলি আপুর সঙ্গে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান তাহলে এই মুহূর্তে ডিসপ্লেতে নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা ফুলি আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করায় দেওয়ার চেষ্টা করবো। ফুলি আপু, আপনি তো মুসলিম তাই না আপু?
জি।
নামাজ কালাম পড়া হয়?
ইনশাল্লাহ।
কোরআন শরীফ পড়তে পারেন?
জি।
আচ্ছা, কোনো ভাই যদি আপনাকে আমরা যদি যোগাযোগ করে দিই কোনো ভাইয়ের সঙ্গে, ওই ভাইয়ের সঙ্গে কি বেইমানি দুই নম্বরই করবেন?
না না, বেইমানি করবো কেন? আমি মুসলিম, আমার মর- মরতে হবে, মরণের ভয় আমার সব সময় আছে।
আচ্ছা,
দুনিয়াতে কেউ চিরকাল বেঁচে থাকে না।
অবশ্যই সুন্দর কথা বলছেন। আচ্ছা, কোনো ভাই যদি বিয়ে করার পর আপনাকে পর্দা করতে বলে, নামাজ পড়তে বলে?
ইনশাল্লাহ, বিয়ের পরে স্বামীরাই সব, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। আমার স্বামী যা বলবে আমি তা মেনে চলবো।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, আপনার মনের আশা যেন পূর্ণ হয় আমরা সেদিকে খেয়াল রাখবো। আপনি যেমনটা চাচ্ছেন আমরা খুঁজে দেওয়ার জন্য চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।